বোচাগঞ্জে শহিদ বুদ্ধিজীবী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা করেছে উপজেলা প্রশাসন। শনিবার সকাল এগারোটায় উপজেলা সভাকক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মারুফ হাসান। এছাড়াও সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল হুদা, বোচাগঞ্জ থানা ওসি মোহাম্মদ
যে আশা আকাঙ্ক্ষায় ভাষা কথা বল।
যে বুদ্ধিজীবী দিবস আসলে চোদ্দই ডিসেম্বর হলেও বুদ্ধিজীবী নিধনের প্রক্রিয়া কিন্তু আসলে পঁচিশে মার্চ থেকেই শুরু হয়েছে এবং সেটা ধাপে ধাপে শুরু হয়েছে, যেটার মূল ঘটনা ঘটেছে চোদ্দই ডিসেম্বর।
হাসান জাহিদ সরকার, ইউপি চেয়ারম্যান শাহান পারভেজ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এমদাদুল ইসলাম, দিনাজপুর জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ রবিউল গনি, সেতাবগঞ্জ প্রেস ক্লাবের সদস্য সচিব শামসুল আলম প্রমুখ বক্তব্য রাখেন।
কিন্তু এরকম একটা মুহূর্তে চোদ্দই ডিসেম্বর আসলে শেষ পেরেকটা ঠুকেছিল পাকিস্তান, মূলত একটা ভ্যাকুয়াম ক্রিয়েট করার।
এ সময় শহীদ বুদ্ধিজীবীদের জন্য বিশেষ দোয়া করা হয়।
যে বুদ্ধিজীবী দিবস আসলে চোদ্দই ডিসেম্বর হলেও বুদ্ধিজীবী নিধনের প্রক্রিয়া কিন্তু আসলে পঁচিশে মার্চ থেকেই শুরু হয়েছিল এবং সেটা ধাপে ধাপে শুরু হয়েছে, যেটার মূল ঘটনা ঘটেছে চোদ্দই ডিসেম্বর। কিন্তু এরকম একটা মুহূর্তে চোদ্দই ডিসেম্বর আসলে শেষ পেরেকটা ঠুকেছিল পাকিস্তান, মূলত একটা ভ্যাকুয়াম ক্রিয়েট করার জন্য। কীরকম ভ্যাকুয়াম? যে আমরা সকলেই জানি যে আমাদের এসিল্যান্ড যেটা বলেছে যে একটা জাতিকে আসলে ধ্বংস করতে হলে দুইটা জিনিস ধ্বংস করলেই সে জাতি এমনি ধ্বংস হয়ে যাবে, একটা হচ্ছে অর্থনীতি, একটা হচ্ছে শিক্ষা। তার একটা ডায়েরিতে কিন্তু এই বিষয়গুলো পাওয়া যায়। এবং চিন্তা করে দেখেন যে প্রত্যেকটা সেক্টরে যারা তখন লিডিং রোলে ছিল তাদেরকেই কিন্তু বেছে বেছে হত্যা করা হয়েছে। একটা প্রবাদ আছে যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। তো পরবর্তীতে যারা রাজনীতিতে মানে যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে বা যারা, তাদের ক্ষেত্রে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যে কথাটি বলেছি, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যেটা ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমরা আপনাদের থেকে এই জিনিসটা চাই না। আমরা চাই আমাদের জন্য যে যে দায়িত্ব কর্তব্য যেটা আছে সেটা আইন ও বিধি অনুযায়ী আমরা দিতে চাই এবং এর ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করতে চাই না।
এই শহীদ বুদ্ধিজীবী দিবস আমার কাছে বিশেষ করে অত্যন্ত একটি উল্লেখযোগ্য দিন। আমার মনে হয় যে এই দিনটিকে আরও ব্যাপক পরিসরে এবং এই দিনটিকে ঘিরে আরও গবেষণা, আরও আলোচনা প্রয়োজন রয়েছে এবং পরবর্তী যে আমাদের যে প্রজন্ম রয়েছে তাদেরকেও এই এই দিন দিনটি সম্পর্কে খুব ভালোভাবে অবগত করা এবং এখান থেকে অনুপ্রেরণা লাভের একটা চেষ্টা নেওয়ার আমাদের করতে হবে সবসময়। তো।
অনেক কষ্ট করে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। সারা বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে।
এই বাংলাদেশের তিনটে স্তম্ভ যদি ঠিক মতো তাদের কাজ করে, জনপ্রতিনিধি হিসাবে কেউ আসবে না, তাকে আনতে হবে।
সত্তর সালের নির্বাচনে জয় লাভ করার পরও আমাদের যখন ক্ষমতা দিলেন না, তার পট পরিক্রমায় স্বাধিকার আন্দোলন যখন তুঙ্গে উঠে, যখন বহুদলীয় রাজনীতির অন্যতম পুরোধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সময় চট্টগ্রাম কালুরঘাট কেন্দ্র থেকে সাতাইশে মার্চ উনি স্বাধীনতার ঘোষণা দেন।
কথা বলতে গেলে আমার রক্ত গরম হয়ে যায়। সত্যি কথা বলতে গেলে, সত্য কথা বলতে মুক্তিযোদ্ধারা কোনোদিন পেছপা হয় না, কিন্তু।
একটি স্বাধীন জাতিকে ভালো ভালোয় রূপান্তরিত করতে গেলে মাদক মুক্ত একটা দেশ গড়তে হবে।
তারা জানতো যে বাংলাদেশ যাতে।
تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.